রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মমিন ভাই। এই কোরআন শরীফ আল্লাহ পাক কতদিন ধরে নাজিল করেছেন?
এই কোরআন শরীফ কেমন ভাবে পাঠিয়েছেন এই দুনিয়াতে, বলছে দেখুন।
জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, নবীজি মোর প্রতি সূরা সিনাতে রাখিত। আর তেইশ বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, তেইশ বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, তিরিশ পারা কোরআন নবীজি সিনায় গেঁথেছিল গো। কোরআনের প্রতিটি হরফ, কোরআনের প্রতিটি হরফ রাখো অন্তর ভরিয়া, অবহেলায় রাখিলে কোরআন দোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মমিন ভাই। পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা, যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেশতারা। আপনি যদি এই কোরআন শরীফ ঘরে রাখেন আপনার ঘরে ফেরেশতা আসবে। আপনি যদি এই কোরআন শরীফ রোজ পাঠ করেন আপনার ঘর ফেরেশতারা পাহারা দেবে। আপনি যদি ঘরে টিভি রাখেন আপনার ঘরে শয়তান আসবে, আপনার ঘরে বরকত থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। তো বলছে দেখুন,
পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা,
যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেশতারা। ঘর হবে জান্নাতের সমান কোরআনের ওসিলায়। সত্তর হাজার ফেরেশতা সেই ঘরে পাহারা দেয় গো। পাক সাফ হয়ে কোরআন, পাক সাফ হয়ে কোরআন নাও বুকে তুলিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই। এই কোরআন শরীফ আপনি যদি পড়েন আল্লাহ পাক নেকি দান করবেন। আপনি যদি পড়তে না পারেন, কোনো ব্যক্তি যদি পড়ে, আপনি যদি সেই পড়া শোনেন, আপনাকেও আল্লাহ পাক নেকি দান করবেন। এই কোরআন শরীফে যদি আপনি চুমা খান আপনি নেকি পাবেন। এই কোরআন শরীফের দিকে যদি আপনি তাকিয়ে দেখেন আপনি নেকি পাবেন। তো বলছে শুনুন, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী। প্রতি কথায় পাবে নেকি কোরআন পড়ো যদি। আর কোরআন দেখলে নেকি পাবে, কোরআন শুনলে নেকি। কোরআন যদি চুমা খাও পাবে বহু নেকি গো। নেকির পাহাড় ঘরে ফেলে, নেকির পাহাড় ঘরে ফেলে যাও কোথায় ছুটিয়া। অবহেলায় রাখিলে কোরআন দোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মমিন ভাই। আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, নামাজ পড়া আগে নাকি কোরআন পড়া আগে? গভীর মনের প্রশ্ন, নামাজ পড়া আগে না কোরআন পড়া আগা আগে? কেন? আপনি যদি কোরআন শরীফ না পড়তে জানেন তাহলে আপনি যদি নামাজে দাঁড়ান কোরআনের সূরা পড়তে হবে। আর যদি আপনি কোরআন শরীফের সূরা না পাঠ করেন আপনার নামাজ হবে না। তাহলে আপনাকে কোরআন শরীফ জানতেই হবে প্রথমে। তো বলছে দেখুন, আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, কোরআন পড়া আগে নাকি নামাজ পড়া আগে? কেন কোরআন শরীফ এসেছিল নামাজের আগে, কোরআন শরীফ এসেছিল নামাজের আগে। নামাজে দাঁড়ালে প্রথম কোরআন পড়তে লাগে গো। বলছে কবি মইদুল ইসলাম, বলছে কবি মইদুল ইসলাম, চলো কোরআনের পথ ধরিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মমিন ভাই।